গুড আফটারনুন সবাইকে। দেখো আজকের আমি চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে আমার চ্যানেলে। তো আজকের আমি বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম, একটা দারুণ জায়গায় ঘুরতে যাচ্ছিলাম। তো দেখো এখানে আমি গাড়ির জন্য ওয়েট করছি। তো আমি তারপরে অটোতে করে চলে এসেছিলাম একটা ফ্রেন্ডের বাড়িতে। এখান থেকে চা বিস্কুট খেয়ে ওর সাথে বেরিয়ে গেছিলাম স্কুটি করে। তো আজকের আমরা যাচ্ছি একটা ভাল দারুণ জায়গায়, যেটা হচ্ছে ভাসার স্বামীনারায়ণ মন্দিরে। তো দেখো এটা এখন আমরা ডিএইচ রোড দিয়ে যাচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, আর কমেন্টসে জানিও কে কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো দেখো আমরা প্রায় এসে গেছি। ডিএইচ রোডের ঠিক বাম দিকেই পড়ছে আমাদের এই মন্দিরটা, স্বামীনারায়ণ মন্দির, যেটা অনেক বড় জায়গা নিয়ে আছে। দেখো এখানে ঢুকেই আমরা গাড়িটা পার্ক করে দিয়েছি। এখানে ঢুকেই গেট থেকে ডান সাইডে তোমরা পার্কিং পেয়ে যাবে। তো পার্কিং করে দেওয়ার পর দেখো আমরা এখন মন্দিরের দিকে ঢুকছি। দেখো আমরা এখন হেঁটে যাচ্ছি। তো আজকের প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, যেন পিকনিক হচ্ছে এরকম মনে হচ্ছে। প্রচুর লোক ছিল, প্রচুর ভিড় ছিল, পুরো পিকনিক স্পটের মতোই লাগছিল আজকের মন্দিরটাকে। তো দেখো আমরা প্রায় এসে গেছি, এবার মন্দিরেতে ঢুকবো। দেখো মন্দিরের ভিউটা কত সুন্দর লাগছিল দূর থেকে। তো এখানে মন্দিরের সাইডে ডান দিকে আর বাম দিকে প্রচুর জায়গা আছে গার্ডেন টাইপের, যেখানে প্রচুর লোক বসেছিল, সবাই গল্প করছিল, ঘোরাঘুরি করছিল, ফটো তুলছিল। তো এখানে প্রচুর লোক আসে প্রায়। তারপর দেখো আমরা প্রায় মন্দিরের সামনে এসে গেছি। এখানে সামনেই একটা ফোয়ারা দেখতে পাবে, যেটা অতটাও ভালো দেখা যাচ্ছে না দিনের আলোতে। তারপর দেখো আমরা মন্দিরেতে এন্ট্রান্স করছিলাম, তো সেখানে ভিডিওটা কিছু ক্যাপচার করেছিলাম। আমরা গেছিলাম যখন তখন হচ্ছে প্রায় বিকেল আর সন্ধ্যের মাঝখানে। তো ওই টাইমটা মন্দিরটা দেখতে খুবই সুন্দর লাগছিল, না সন্ধে হয়েছিল না পুরোপুরি দিন ছিল। দেখো এই মন্দিরের সামনে দিয়ে হচ্ছে সবার এন্ট্রি আছে, আর মন্দিরের ঠিক বাম সাইডে হচ্ছে এক্সিট আছে। দেখো এখানে সাইডে মন্দিরের দুটো সাইডে অনেক গার্ডেনিং করা ছিল, অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু ছিল। আর মন্দিরের যে কারুকার্য ছিল সেটা তো খুবই সুন্দর, খুবই নিখুঁত কারুকার্য।
দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যে দিকটা গার্ডেন সাইড ছিল ওই দিকটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। কতটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা আছে, আমাদের ভাষা স্বামীনারায়ণ মন্দির। মন্দিরের এই ডান সাইডে হচ্ছে গার্ডেনিং করা। আর এই যে দেখো এখানে কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে সেটাই দেখছিলাম। আর মন্দিরটা ঠিক বাম সাইডে একটু পুল মতো করা আছে, দেখো ওতে খুব অল্পই জল থাকে সব সময়, বেশিরভাগ তো অন্য টাইমে এসে দেখেছি যে খালিও থাকে মাঝে মাঝে। দেখো এবার আমরা এসে গেছি মন্দিরের ভেতরে। তো এখানে এসেই দেখলাম যে খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি হচ্ছিল ঠাকুরের। তো এখানে ফোন একদমই অ্যালাউ নেই ফটো আর ভিডিও করার জন্য, তো এটা রুলসের বাইরে, তাও আমরা লুকিয়ে ভিডিও করছিলাম। তো দেখো এটা হচ্ছে আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে কিছু ভিডিও নিয়েছিলাম মন্দিরের ব্যাক সাইডটা, যেখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল এবং মন্দিরের ব্যাক সাইডটা দেখো কত সুন্দর লাগছিল। এখানে খুবই নিখুঁত আর খুবই সুন্দর কাজ কারুকার্য আছে মন্দিরটাতে। তো দেখো এখানে তখনও সন্ধে আরতি হচ্ছিল। তারপর আমরা দেখো মন্দির থেকে বেরিয়ে গেছি। মন্দিরের এটা হচ্ছে এক্সিট সাইড, সামনে দিয়ে এন্ট্রান্স আছে আর এই সাইড দিয়ে এক্সিট আছে। এই মন্দিরের এক্সিটটা মন্দিরের ঠিক বাম সাইডে পড়বে। দেখো এখান থেকে সাইড থেকে মন্দিরটাকে খুব সুন্দর লাগছিল, আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটোও তুলছিলাম। তারপর এই চারপাশটা দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল এখান থেকে। তারপর আমরা এই এক্সিটের দিকে এগিয়ে যাচ্ছি। এই বাম দিকেই এই রাস্তাটা দিয়েই আপনাদের সবাইকে বেরোতে হবে মন্দিরের বাইরের পথের দিকে যেতে গেলে। ফার্স্টেই এখানে হচ্ছে লেখা আছে দেখো গোদান প্লাস গো সেবা। তার ঠিক এই বাম সাইডেই রয়েছে একটা রেস্টুরেন্ট, যেখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছিল। বাট এখানে রেস্টুরেন্টের যে খাবারগুলো তার দাম অনেক বেশি। এখানে একটা গিফট সেন্টার ছিল ডান সাইডে। তারপরে এখানে দেখো কত গাছ লাগানো আছে। এই বের হওয়ার টাইমটা এই জায়গাটা প্রচুর প্রচুর গাছ আছে আর বসার জায়গা আছে, যেখানে প্রচুর মানুষ বসে থাকে। তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পার্কিংয়ের দিকে। পার্কিংয়ের দিকে যেতে গেলে এখানে অনেকগুলোই ফুড কোর্ট আপনারা পেয়ে যাবেন, যেখানে প্রচুর মানুষের ভিড় থাকে। দেখুন এখানে প্রচুর মানুষ বসে খায় ফুড কোর্টগুলোতে। এরপর আমরা হচ্ছে আমাদের পার্কিংয়ের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো আমার আজকের ভিডিওটা এই অবধি। একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।